কবিতার শিরোনাম লাল বর্ষায় সূর্যোদয়। কবি সরদার আহমেদ রায়হান। একটি সূর্যোদয়ের অপেক্ষায় আছি, ৫৩ বছর অপেক্ষায় আছি। একটি ছায়ার পাশে দাঁড়িয়ে আঁধারের বুক চিরে নতুন পায়ের শব্দ শুনব বলে অপেক্ষায় আছি। কে আমাকে স্বপ্ন দেখায়? যতবার নিঃশ্বাস ফেলেছি আশায়, ততবার দেখি মায়ের জীর্ণ কোলে বুভুক্ষু শিশুর চোখ বেয়ে গড়িয়ে পড়ছে পাকস্থলীর কান্না। আমি থমকে যাই। এক টুকরো আশা আর তৃষিত নয়ন চেয়ে থাকে পূর্ব আকাশে। নালিশ করি ৩০ লক্ষ শহীদের কাছে। কে আমাকে স্বপ্ন দেখায়? অনেকে এসেছে ভোর, বেঁধেছে রোদ, ছড়িয়েছে স্বপ্নের আলো, তবুও মানুষ এখন অন্ধকারে নিরুদ্দেশে যায়। কেউ ফিরে আসে, কেউ বা ফেরে না প্রায়। আমি ছায়ার পাশে দাঁড়িয়ে আগুনে ভিজেছি, থেকেছি পায়ের শব্দের অপেক্ষায়, থেকেছি ভোরের অপেক্ষায়। তোমার সুন্দর মুখ দেখব বলে হে প্রিয় জন্মভূমি, আকাশের নিচে প্রার্থনায় তোলপাড় করেছি। ৫৩ বছর প্রিয় বাংলাদেশ, আশা আর হতাশার ঢেউয়ে ভেসেছি। একদিন লাল জুলাইয়ে আকাশের লাল আঁচলে কারা লিখে গেল নতুন স্বপ্নের মহাকাব্য? আমাকে তারাই স্বপ্ন দেখায়। লাল সবুজের গা বেয়ে গড়িয়ে যায় স্বপ্নের সঞ্চারিত রক্তস্রোত। আমি দেখি লাল বর্ষায় সূর্যোদয়, এখনো অপেক্ষা শেষ হয়নি। অরুণিমা রাঙানো আকাশে সকল পাখি একসাথে উড়বে একদিন, হাসবে জন্মভূমি, আমি শান্ত হব সেদিন।